অনেক খারাপ তুমি হতে পারো খারাপ হলে একেবারে খারাপ হতে পারো নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো ভালো হলেও ভালো হতে পারো গনসুবাহান আল্লাহ এবার আওয়াজ করে বলুন ভালো হতে চাই না খারাপ শ্রেষ্ঠ না নিকৃষ্ট শ্রেষ্ঠ মানুষ ভালো হলে মানুষ ফেরেসার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কিনা বলেন ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেসাকে হার মানায় আর অথপতনে শ্রেষ্ঠত্বে ফেরসাকে ছাড়িয়ে যায় আর অধopotনে পশুতেও খাবার বানায় আমি আবারো বলছি মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধপতনে সে পশুতেও খাবার বানায় আওয়াজ করে বলতে হবে ঠিক না এটা প্রমাণ কি মানুষ শ্রেষ্ঠ হয়ে যে ফেরেশতার চেয়ে সেরা তার প্রমাণ কি আল্লাহ তাআলা বলেন ওয়া ইলকুল

অহংকার প্রদর্শন করলো সে কাফের হয়ে গেল বাকি সব ফের তারা সেজদা দিল সুহান আবার আদম আলি ইসলামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেস তাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেস তার চেয়েও ভালো ফেরেস তার মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে